তিন দিনে এটা সেল করছি কমসে কম আটশো পিস ভাই। আর আমাদের চেয়ে নিয়ে বিক্রি করতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, আর না বিক্রি করতে পারলে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, টাকা রিটার্ন দিয়ে দিব। আপনার ভাইয়ের জন্য একটা লুঙ্গি এবং ভাবির জন্য একটা শাড়ি আমার তরফ থেকে গিফট করবো ঈদ উপলক্ষে, যারা দীর্ঘ পাঁচ বছর ধরে আমার ব্যবসা করতেছেন। আমাদের শাড়ি একশো পার্সেন্ট রং গ্যারান্টি। ঈদ চলে আসছে, হরদম কিন্তু শাড়ি বিক্রি হচ্ছে, আগের চেয়ে দাম তুলনামূলক কমে আছে। ঈদের সময় যে দামটা বাড়ে আমরা ওই দাম বাড়ায় নিচ্ছি না, বরঞ্চ আগের চেয়ে একটু কমেই বিক্রি করতেছি, যেহেতু আপনারা নিয়ে বিক্রি করবেন। দেখেন পাইকার ভাইয়েরা ও দোকানদার ভাইয়েরা, আপনারা যদি আমার কাছ থেকে মাল নেন, মাল নিয়ে আপনারা বিক্রি করলে আমার বিক্রি, এক কথায় বলি আমাদের চেয়ে কম কেউ বিক্রি করতে পারবে না। এটা আমাদের নিজস্ব তাঁতের তৈরি, মানুষ ঠগায় আমরা ব্যবসা করি না। পাইকার এবং দোকানদার ভাইয়েরা যেন আমার চেয়ে কম দামে নিয়ে আর বেশি লাভ করে বিক্রি করতে পারে। ব্যবসা হলো হালাল রুজি রুগী, এই হালাল ব্যবসাটাকে হারাম বানাইতে চাই না। এই কাপড় নিয়ে কিন্তু কবরে যাইতে হইব, আর এই কাপড়ে কিন্তু আমার ব্যবসা। আর আপনারা লাভবান মানে আমি লাভবান। এক কথায় কাপড় যে আমার থেকে ক্রয় করেন কখনই ঠকবেন না। সবচেয়ে ভালো হয় আমার দোকানে এসে দেখে নিয়ে গেলে, অনলাইনে মাল দেই এবং দেশের বাইরেও মাল পাঠাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা অবস্থান করছি ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটে safrin saree ghor। Safrin শাড়ি ঘরের যিনি মালিক তিনি রয়েছেন এনামুল ভাই। এনামুল ভাইয়ের সাথে আমরা কথা বলি, ঈদ কালেকশন নতুন নতুন শাড়ি আসছে, সেগুলো চলুন আমরা দেখতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন এনামুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। তো এত শাড়ির মধ্যে সবাই তো নতুন না, কিছু কিছু নতুন আছে, আবার কিছু পুরাতন ডিজাইনও আছে। দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে আমি একটি নতুন কালেকশন করছি আমার তার থেকে। আজকে আমি প্রথমত কমের শাড়ি দেখাবো, লাস্টের দিকটা বেশি দামে শাড়ি দেখাবো। এটা হলো সিল্ক শাড়ি, একশো সত্তর টাকা দাম, কালার হইব দশটা, হাত হইব বারো হাত, সুতার হইব সিল্ক। এটা ইভেন্ট শাড়ি বলে। যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস চাইবেন তাদেরও দেওয়া যাবে।
একশো সত্তর
জি, ওটা একশো সত্তর। এটা হলো পপন, অনেক আগের থেকে চলতেছে, এক সময় এটা সাতশো আটশো টাকা বিক্রি হইতো, এখন দাম হলো দুইশো সত্তর টাকা।
পপকর্ন
কালার আইব, হ্যাঁ কালার আইব দশ।
দুইশো সত্তর। ঈদের পরে তো অনেক ইভেন্ট চলবে, এখনো চলছে, সেই ইভেন্টের জন্য এগুলো কিন্তু নিতে পারেন দর্শক বন্ধুরা।
জি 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 জি, এই যে দুইশো সত্তর টাকা, হাত হইব বারো হাত, সুতাটা হইব সিল্ক।
দুইশো সত্তর পপকর্ন।
আর জি, আর আপনাদের যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলি যে কাপড়টার কি বিবরণ, সুতা কি এবং কাজ কি, ওটা আমি আপনার বলে দিব যাতে সহজে আপনি বুঝতে পারেন। কারণ ভিডিওর মধ্যে আপনি ক্লিয়ার বুঝতে পারছেন না এটা সুতাটা কি, সুতি না সিল্ক না রেশম। আমি ওই সুতাটা শুদ্ধ বিবরণ বলে দিব আপনাদের সুবিধার্থে, এবং যা বলিব তা চির সত্য, কোনো মিথ্যার আশ্রয় নিব না। আর মিথ্যা আশ্রয় নিয়ে ব্যবসা করলে আমার ব্যবসা বেশি দিন টিকবো না, কারণ আমি মিথ্যা কথা বললে আপনারও ধোকাবাজি হলো, আর ধোকাবাজি করলে আপনারা শাড়িটা বিক্রি করতে পারেন না, না করলে আমার ব্যবসা লাল বাতি জ্বলে যাইব। আপনাকে দিয়ে আমি ব্যবসা করি। এই শাড়ি হলো দুইশো সত্তর টাকা।
এরপরে দেখছি যেটা
এটা হলো সুতি কটনের মধ্যে ভাই, হ্যাঁ যেহেতু ঈদ আসতেছে, ঈদের মধ্যে কটন ভাই বেশি চাই, এই জন্য কটন আজকে অগ্রাধিকার বেশি দেখাবো, অগ্রাধিকার দিয়েছি কটনের উপরে। এটা হলো ফুল বডি, হ্যাঁ রং কালার গ্যারান্টি।
এই যেটা আঁচল। আর আমার শাড়ির মধ্যে কোনো রং কালার গ্যারান্টি, যদি একটা কষ রং ওঠে তিন মাস পরও ফেরত দিতে পারবেন, না বেচতে পারলে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আমি আপনার কথা বিশ্বাস করি না, তাহলে শাড়িটা নেওয়ার আগে এক সাইড, যে কোনো এক সাইড একটু ধুইবেন, ধোয়ার পর যদি দেখেন রং ওঠে তো আমার রিটার্ন কাপড় ফেরত দিয়ে দিবেন, যে কুরিয়ারে নিয়েছেন কুরিয়ারে দিয়ে দিবেন, এবং আমি টাকা আপনার রিটার্ন করে দিব। আপনার লগে ব্যবসা করুন, আমার লগে ব্যবসা হইব না, কারণ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিছি, এর রং কালার গ্যারান্টি, উঠবই না উঠবই না। গত ভিডিও তো তিনশো ছিল, আজকে আমি তিনশোই রাখলাম। পার পিস পঞ্চাশ টাকা অলরেডি বাড়ছে, আমি কিন্তু বাড়ায় নিতেছি না, শুধু এটা বোনাস আমাদের যারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন তাদের জন্য, এবং যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন চিন্তা করতেছেন ব্যবসা করবেন তাদের জন্য এই অফারটা শুধু এই ভিডিওটার লেগে রাখলাম। তারপর কিছু অল্প লাভ আছে। এটা তিনশো টাকা ফুল কটন, এটা হলো বডি আর এটা হলো আঁচল, হাত হইব বারো হাত, এটা হাত হইলো বারো হাত। আর আপনারা জানেন যে আমাদের এই মার্কেটটা এশিয়ার বৃহত্তম একক পাইকারি মার্কেট। শুধু আমার তো না, যদি এই মার্কেটের প্রায় চোদ্দশো প্লাস চোদ্দশো উপরে দোকান আছে, আমার তো নেওয়া লাগবে এমন কোনো কথা না। আমার ভিডিও দেখা আপনারা এই মার্কেটে একবার আসেন, ভিজিট করেন, ভিজিট করে দেখেন সব কিছুর দাম কম। এই জায়গায় শাড়ি, লুঙ্গি, মশারি, এভরিথিং বস্ত্র জাতীয় যা আছে সব আছে, আপনারা আইসা নিয়ে যাবেন। আর যদি নিকান্তি না আসতে পারে তাহলে ভিডিও কলের মাধ্যমে অনলাইনে নিতে পারে। যদি আমার দোকানে আসার ইচ্ছা থাকে, যদি কেউ আসেন অবশ্যই আমাদের কল করে আসবেন, কারণ আমাদের এই মার্কেট হলো পাইকারি মার্কেট, এটা সবসময় খোলা থাকে না। আপনারা কল দিবেন, কল দিলে আমি আগে আসবো, পরে আপনারা আইসেন। আপনারা ওই যে দূর দূরান্ত আইসা আমার লেগে ওয়েট করবেন, এটা ভালো, আমার চেয়ে ভালো লাগে না ভাই। সব মঙ্গলবার দিন আমি সকাল ছটাতে রাত্রে নটা পর্যন্ত আসি, আর সব মঙ্গলবার বাদে যে কোনো দিন যদি আসেন অবশ্যই আমার কল করে আসবেন। আবার অনেকে ভাই এই গাউসিয়া মার্কেটটারে মনে করে ঢাকা গাউসিয়া মার্কেট, ওই মার্কেটে গিয়া ফোন দেয় যে ভাই আপনার দোকান কোথায়, যে এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, এটা ঢাকা গাউসিয়া না। আর আমার দোকানের নাম safrin saree ghor।
Safrin শাড়িঘর সিটি মার্কেটের তিন নম্বর গলি, নিচতলা, নিচতলা।
জি, safrin saree ghor, জি, তিন নাম্বার গলি, ছাপ্পান্ন নম্বর দোকান, নিচতলা।
আমরা যে শাড়িটা এখন দেখছি এটার দাম কত পড়ে যাচ্ছে এনামুল ভাই?
এটা দাম পড়ে দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট,
অন্য বিরুদ্ধে দেখবেন, অন্য অন্য মানুষের বিরুদ্ধে দেখবেন তিনশো, আর আমারটা দুশো ষাট টাকা। আমি আজকে জি জি আমি এমনিতে চল্লিশ পঞ্চাশ টাকা পার পিসে ঈদ বোনাস, এটা ঈদ বোনাস আমার পাইকার ভাইদের জন্য ঈদ বোনাস।
চল্লিশ টাকা কিন্তু এখানেই লাভ হয়ে যাচ্ছে প্রিয় দর্শক।
আর যারা নতুন উদ্যোক্তা চিন্তা করতেছেন ব্যবসা করবেন, আমার ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার মধ্যে অনুপ্রেরণা জাগবে যে এত অল্প দামে শাড়ি আমি কেন বিক্রি করতে পারতাম আমার এলাকায় নিয়ে। তো আপনারা পাঁচ হাজার টাকা অনলি পুঁজি নেন, দশ পিস কাপড় নিয়ে একবার ট্রাই করেন এই safrin saree ঘরতে শাড়ি লুঙ্গি নিয়ে নিতে গেলে দেখবেন আপনার ভাগ্য অবশ্যই আল্লাহ পরিবর্তন করবো। এই যে আমার কাছে কিন্তু লুঙ্গি আছে ভাই, এই যে লুঙ্গিটা দুইশো দশ টাকা, এটাও পাইকারি, ফুল পাইকারি, এই যে পাইকারি, এগুলো সব লুঙ্গি। গোডানে ভাই অসংখ্য লুঙ্গি, এই যে গোডাউন, এটা আর জাম করতে রাজি না দোকান, এই জন্য গোডানে মালটা কি বেশি। আর এটা হলো ছয় হাত, এই যে ভাই ছয় হাত লেখা আছে, হ্যাঁ ছয় হাত লেখা থাকবো যেরকম, হাত তো সেম হইব, ওই যে লেখা থাকবে একটা হইব আরেকটা, ওই লুঙ্গি আমি বিক্রি করি না ভাই। এটা ছয় হাত, দাম পড়বে তিনশো টাকা এবং রং কালার পুরা গ্যারান্টি, এবং লুঙ্গিটা মার্শালাইজ করা। আবার এটা দেন লেখা আছে ছয় হাত, কিন্তু হাতে একটু কম হইব, এটা সাড়ে পাঁচ হাত হইব, দাম পড়বে দুইশো আশি টাকা। ছয় হাত লেখা থাকলে ছয় হাত হইবে না, এই যে এটা ছোট করে লেখা দিছে, ছয় হাতের তো একটু কম হইব ভাই, এটা সাড়ে পাঁচ হাত, দুইশো আশি টাকা। উনিশ বিশ আমারটা আমার ফেরত দিবেন, না বেচতে পারলে ফেরত দিবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা হলো দুইশো টাকা, এটা কিন্তু ভাই পিওর সুতি, এটা কিন্তু সিল্ক না, ওই যে টেট্টন না, যেটা খাইপা কুচকা যাইব ওই লুঙ্গি ভাই আমি বিক্রি করি না। এই লুঙ্গিগুলো পড়বো পাঁচ হাত দুইশো দশ টাকা। আবার দেখবেন পলিস্টারের মধ্যে লুঙ্গি আছে, ওইটি ছয় হাতে দুইশো টাকা বেচে, মানে ওগুলো পরার যোগ্য না। আসল কথা এটা সুতি, এই জন্য একটু দাম বেশি। এটা পাঁচ হাত দুইশো দশ টাকা, আবার ছয় হাতও ভাই দুইশো দশ টাকায় বিক্রি করে, পিওর সুতি না লুঙ্গিটা। আপনারা অবশ্যই ওটা জিজ্ঞেস করে নেবেন দোকানদারের চেয়ে। আমি যেটা বলবো অ্যাকুরেট কথা বলবো। ছয় হাত লুঙ্গি দাম পড়বে তিনশো টাকা, পাঁচ হাত লুঙ্গি কটনটা দাম পড়বে দুইশো দশ টাকা। আরো দামি লুঙ্গি আছে ভাই, যেহেতু ঈদ আসতেছে দামি লুঙ্গি অনেকে চায়, এই জন্য দামি দেখাইলাম। এই যেটা হলো ডিসেন্ট, এটা পিওর আশি বিয়াশি লুঙ্গি, হ্যাঁ পিওর আশি বিয়াশি লুঙ্গি, দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয় হাত, পুরো ফুল ছয় হাত, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা লাইট ডিপ অফ সব কালার আছে। এই যেরকম বান্ডিল বান্ডিল হইব, যারা বড় ব্যবসায়িক তারা ইচ্ছা করলে বান্ডিল ধরে নিতে পারেন, আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক দশ পিস বিশ পিস নিতে চান তারা ইচ্ছা করলে দুই পিস লুঙ্গি, দুই পিস টাঙ্গাইল শাড়ি, দুই পিস প্রিন্টের কাপড়, ছাপা কাপড় যেটা এই যে সুতি এরকম ছাপা কাপড়, টাঙ্গাইল শাড়ি, লুঙ্গি, এই তিনটে আইটেম ভাই আমি এক দোকানে পাইকারদের সুবিধার্থে, দোকানদার সুবিধার্থে, যাতে এক দোকানে বসে তিনটে আইটেম কিনতে পারে, যেহেতু রোজার মাসে এবং ঈদের সময় এই তিনটে আইটেম খুবই চলে, আমি পাইকারি দামে এই তিনটা জিনিস আজকে ভিডিওর মাধ্যমে বিক্রি করতে চাইতেছি দর্শক ভাইদের কাছে। আমি তো বললাম যদি না চলে মাল আমারটা আমার রিটার্ন দিয়ে দিবেন, আপনি চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, কিন্তু শাড়িটা নষ্ট করে না ভাই, যেহেতু শাড়িটা টাকার জিনিস, আপনার কাছে না চলে আরেকজনের কাছে চলে। গাজি প্রিন্ট দাম পড়বে চারশো টাকা, সুতো হইব ষাট বাই ষাট, একটা উনিশ বিশ রং হইব, গ্যারান্টি হইব। আর এটা হলো এ প্লাসের সিল, এটা কিন্তু ভাই আঙ্গুল দিয়ে আমি তুলে আলা যাবো, আটাটা তুলে আলা যাবো। আমাদের শাড়ি নেওয়ার সিস্টেম হলো যদি দশ পিস নেন তাও এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, বিশ পিস নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব যদি কুরিয়ারে নেন। আর যদি কুরিয়ার না নিয়ে আসো আমার দোকানে আসেন তাহলে আমি এক পিস শাড়িও বিক্রি করবো। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে শাড়ি নিতে চান তাহলে অবশ্যই দশ পিসের নিচে আমার ডেলিভারি দিব না ভাই, দয়া করে এক পিস দুই পিসের লেগা আমাদের কল করবেন না, নিম্নে দশ পিস নিতে হইব। দোকানে আসলে এক পিসও বিক্রি করবো ভাই, দোকানে আসলে এক পিসও বিক্রি করবো। আর অনলাইনে নিতে গেলে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব।
খুব ভালো, মানে এটা হচ্ছে অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ভাই, জি জি ভাই, এটা অসংখ্য কল আসে, অসংখ্য মাসের দেখা, এই যে শাড়ি এগুলো সব কিন্তু বাইরে যাইতেছে ভাই, যে সিলেট, এগুলো সব অনলাইনে মাল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে যাচ্ছে এগুলো, এগুলো কিন্তু সবই চলে যাচ্ছে।
যা আমি এতটি মাল,
কোথায় কোথায় যাচ্ছে এনামুল ভাই?
এটা সিলেট যাবে, এটা চিটাগং যাবে, রাজশাহী যাবে, ওটা দিনাজপুর যাবে। আমি অনেক সময় দেওয়া যায় দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা যাবো, তো আমি শাড়ি দেখাই ভিডিও কলে, দেখায় পরে কয় ভাই আমি তো আজকে নিবো না পরে নিবো। তো ওই যে কষ্টটা ওনাই করলো তা আমারে করাইলো, যাতে এই ধরনের হয়রানি না হয়, ওনায় হয়রানি না হয়, আমারও যে হয়রানি না করে, এই জন্য আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, নিয়ে শাড়ি দেখাই। তো এই যে ভাই এই সাইড হলো, আবার অনেকে আছে ভাই টাকা লাগে না, একটু হাজার দীর্ঘদিন ব্যবসা করতেছে, এদের আমি এমনি দিয়ে দিই, কারণ ব্যবসা রানিং আছে। অরিজিনাল গাজি প্রিন্ট, এই দেন আমারটা গাজি প্রিন্ট লেখা থাকবে, হ্যাঁ অরিজিনালটার মধ্যে, এবং এটা কিন্তু নকল করার কোনো সুযোগ নাই, কারণ ডাইঙের এটা লেখা দিছে।
দাম কত?
দাম পড়বে চারশো টাকা, হাতে বারো হাত সুতা দেব, পিওর কটন এবং ষাট বাই ষাট, কোনো মিক্স নাই। আরেকটা শাড়ি দেখেন, এটাও কিন্তু এ প্লাসের সিলই মারছে, এই যে এই সিলটা, এই সিলটা কোনো ডুপ্লিকেট নাই, এ প্লাসের সিল, এ প্লাসের সিল, কিন্তু এটার বডি ভাই খুব খারাপ। কিন্তু কইবেন আপনি এটা রাখছেন কে? এটা রাখছি এই কারণে যে আপনাদের দেখাইতে পারি, দেখেন এখনই ভাইসা দিতেছে, শুধু দেখানো লেখা। আর এটার ভিতরে মনোগ্রাম পাইতেন না, কোনো লেখা পাইতেন না, এগুলো লেখা নাই।
এটার দাম কত? এটা এটা কত করে কিনতে পারবে?
এটার দাম পড়বে তিনশো বিশ টাকা, তিনশো, এটা রঙের গ্যারান্টি দিতে পারতাম না ভাই আমি।
আর গাজী বিন যেটা
আর গাজি পিন যেটা, এটা চারশো টাকা, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, একটা গস রঙ উঠলে ফেরত দিয়ে দিব, না বেচতে ফেরত দিয়ে দিব। এই যে এটা হচ্ছে বডি, এটা ষাট বাই ষাট, এবং সুতাটা হলো খুব পাতলা, আর এটা হলো ঘন সুতার ভাই, অসংখ্য ডিজাইন হবে, লাইট ডিপ সব কালার হইব, সব গাজি প্রিন্ট। এবং যে কোনোটা আপনি ধরবেন, আমার আগে ট্রাই করবেন যে ভাই দশটা শাড়ি ওই শাড়িটাতে আপনি আসলের ভিতরে দেখান তো গাজি প্রিন্ট লেখা আছে কিনা, আমি এইভাবে গাজি প্রিন্ট লেখা দেখাই দিব। এই যে এইভাবে গাজি প্রিন্ট, বাংলা ইংরেজি মনোগ্রামও থাকবে, যে গাজি প্রিন্ট এরকম লেখা থাকবো। আর যেটা না দেখাইবো ওইটি নকল, আর ওগুলিতে আপনি বিরত থাকবেন, ওদের কাছ থেকে মাল নেবেন না। আমি একশো পার্সেন্ট দেখাইতে পারবো, আর যদি না দেখাইতে পারি জীবন আর ব্যবসা করবো না। আমি নকল ব্যবসা আমি করি না। আপনার ভাইয়ের জন্য একটা লুঙ্গি এবং ভাবির জন্য একটা শাড়ি আমার তরফে এদের গিফট করবে ঈদ উপলক্ষে, যারা দীর্ঘ পাঁচ বছর ধরে আমার ব্যবসা করতেছেন। এই যে এটা হলো কটন, ফুল কটন, হ্যাঁ বারো হাত শাড়ি গাজি প্রিন্ট, দাম পড়বে চারশো টাকা। এটা লাইট ডিপ সব কালার হবে, সুতো এবার ষাট বাই ষাট, কোনো রং কালার গ্যারান্টি।
চারশো
এই যে আরেকটা কালার এটা, হ্যাঁ অসংখ্য কালার ভাই, এরকম বান্ডিল বান্ডিল হইব ভাই, বান্ডিল বান্ডিল হইব মাল, এই যে এরকম বান্ডিল বান্ডিল মাল হইব, হ্যাঁ এর দাম পড়বে চারশো টাকা। এবং ফুল কটন, কোনো মিক্স নাই ভাই। এখন ওই যে ঈদ আসতেছে, অনেকে জাকাত কয়, জাকাতের কাপড় আসেনি, আমি ভাই জাকাতের কাপড় বিক্রি করি না। এগুলো যেমন তেমন ফ্যামিলির মাইসে পড়তে পারে, এগুলো ভালো শাড়ি, এগুলো যদি খুচরা দোকানে কিনতে যান একটা ছয়শো টাকা পড়বো, আর আমার দাম হলো চারশো টাকা। যারা নিবেন দ্রুত না আসতে পারেন স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে আমার ছবি দিবেন, আমি চেষ্টা করি ওইটাই দেওয়ার জন্য। আরেকটা পিন চারশো টাকা, গাজি পিন চারশো টাকা। আমি তো সব গাজি কোম্পানি ভাই, গাজির ডিলার, আমি গাজির ডিলার। এই যে চারশো টাকা, চারশো টাকা নেন, এই যে এগুলো সব চারশো টাকা পড়বো ভাই, ফুল কটন, কোনো মিক্স নাই। হ্যাঁ আর সময় স্বল্পতা লাগে একটা আইটেম আর এতটি দেখালাম না, ঠিক আছে। এই যে এইটাও দেন গাজি প্রিন্ট, গাজির পাখি ব্লাউজ পিস হবে। এই যে এটার মধ্যে থাকবো গাজি প্রিন্ট, এই যে কাবারটার মধ্যে লেখা থাকবো গাজি প্রিন্ট, গাজির পাখি দেখে নিবেন, এই যে গাজির পাখি, এই গাজির পাখি দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। ব্লাউজ হবে এই কাপড়ের অংশ, ওই আলগা কোনো কাপড়ের থেকে কাইটা দেয় নাই, এই কাপড়ের অংশ। এই যে ব্লাউজ, এই যে ব্লাউজটা, হ্যাঁ এই যে ব্লাউজ, জি ব্লাউজ দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম সেম।
এবং আঁচলে খোদাই করা গাজি প্রিন্ট লেখা থাকবো প্রত্যেকটা শাড়িতেই। এই যে কালারগুলো পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মানে সবটি যতটি দেখতেছেন সব এক কোয়ালিটির পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এনামুল ভাই, আমরা প্রিন্টের শাড়ি দেখলাম এবং লুঙ্গিও দেখে ফেলেছি।
ভাই প্রিন্টের মধ্যে আরেকটা আইটেম আছে ভাই, ওইটা ওইটাও ভালো চলতেছে, মিঠাই, এটার নাম বলে মিঠাই।
আচ্ছা ওইটা দেখি আমরা, ওইটা দেখান। মিঠাই
জি মিঠাই ভাই নকলের শেষ না ভাই, আমার তো হলো অরিজিনাল গাজির, আমি গাজি ছাড়া অন্য কোনো মাল বিক্রি করি না। এই যে গাজি, ঠিক আছে, গাজি প্রিন্টের মিঠাই, এই যে মিঠাই এবং গাজি প্রিন্ট ভিতরে লেখা থাকবে। এই যে দেখেন দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, পিওর আশি বিরাশি সুতা।
দাম কত?
আর এটা হলো ব্লাউজটা, এই কাপড়ের অংশ, ওইটা আলাদা কোনো শাড়ির না। আবার মিঠাই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, অনেকে আমার কল করে বলেন যে ভাই আপনার মিঠাই ছয়শো পঞ্চাশ টাকা, আবার মিঠাই তো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আমি বলি ওই শাড়ি আপনি নেন তাহলে ভালো লাগলে, কিন্তু আমার শাড়ি লগে ওই শাড়ির অনেক তফাৎ আছে ভাই। এটা পিওর আশি আশি সুতা, কোনো মিক্স নাই, রং কালার গ্যারান্টি, কাঁথা বন্ধ গ্যারান্টি। যদি একটা গস রং ওঠে আমারটা আমার ফেরত দিবেন, আমি রিটার্ন টাকা দিয়ে দিব। আর যদি বিশ্বাস না হয় তাহলে এক সাইড কাপড় আগে ধুইবেন, একটা বালতির মধ্যে পানি না ধুইবেন, ধোয়ার মধ্যে একটা গস রং ওঠে আমারটা আমার ফেরত দিয়ে দিবেন, আপনার টাকা আপনার রিটার্ন চলে যাইব, কোনো সমস্যা নাই। এই যে এগুলো সব ছয়শো পঞ্চাশ, হ্যাঁ এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, লাইট ডিপ সব কালাইব, ছয়শো পঞ্চাশ, ছশো পঞ্চাশ। এই যে একটা কাতান, দাম পড়ে পাঁচশো টাকা। দেখেন ডাবল, খুব সফট শাড়ি ভাই, এটা দাম পাঁচশো টাকা। এই যে এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো বডি, এটা বডি, হুম এটা আঁচল, দাম পড়ে পাঁচশো টাকা, অনলি পাঁচশো। যদি এক হাজার পিস নেন তাও পাঁচশো টাকা, যদি আমার দোকানে এসে এক পিস নেন তাও পাঁচশো টাকা, দশ পিস নেবেন তাও পাঁচশো টাকা। এই যে এটাও কাতান, এটার দাম চারশো পঞ্চাশ। এটা হলো সিঙ্গেলটা, ওইটা হলো ডবলটা ভাই। এই যে চারশো পঞ্চাশ, কাতানে কিন্তু কোয়ালিটি শেষ নাই। হ্যাঁ এই যে এটা হলো, এটা হলো আঁচল কন্টেস্ট, চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল আর এটা হলো বডি। তাহলে বুঝেন এটা হলো পাঁচশো টাকা, এটা হলো সাড়ে চারশো টাকা। ওইটা শুধু কাতান, এটা বিনি কাতান, গোল্ডেন কাজ। হ্যাঁ আর কালারগুলো দেখবেন ভাই আমার, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো বডি আর কন্টেস্ট আঁচল, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। সুতা দেবো কাতান সুতার, এটাও পাঁচশো টাকা। এই যে কালার এটা, হ্যাঁ ওটা কালার, এটা খুব ভালো চলতেছে ভাই রানিং। আর এটা কিন্তু খুব আপডেট ভাই, ওই যে বলছি না কিছু কিছু পুরান ডিজাইন আছে আর কিছু নতুন ডিজাইন আছে, তো এই শাড়ির নতুন ডিজাইন, একবারে ফুল নতুন ডিজাইন। যারা ব্যবসা করেন তাহলে এই শাড়িটা দেখলে বুঝতে পারছেন যে এটা নতুন আসছে, কারণ এটা আমার তাঁতের মাত্র এই সপ্তাহ হয়েছে, আমি তাঁতের কাইটা নামাইছি। এই যে পেন্সিল জামদানি, একটু দামি শাড়ি দেখাই, ঈদ যেহেতু সামনে রমজান, ঈদ, ঈদ উপলক্ষে একটু ভালো শাড়ি চাই ভাই। এই যে এটা পেন্সিল সুতা, অনেকে রেশম করে বেচে, রেশম না, আসলে পেন্সিল সুতা, সুতাটা এবার আশি বে আশি, হ্যাঁ রং কালার গ্যারান্টি, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশটা ফুল বডি এরকম কাজ। এটা ব্লাউজ, উল্টাটা হলো ব্লাউজ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশটা হাইটও বেশি ভাই। এটা ফুল জামদানি ভাই, এটা কালার হইব আট থেকে দশটা, মানে সব শারীরিক কালার আছে ভাই। হ্যাঁ, আর আপনাকে দোয়ায় আমি গত ভিডিওর মধ্যে অসংখ্য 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 কাস্টমার আমার ফোন করছে এবং অসংখ্য অসংখ্য কাস্টমার আমাদের শাড়িও নিয়ে গেছে ভাই। এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো বডি। দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হাতে ব্লাউজ পিস হইব, হাতে তেরো হাত। আর সুতাটা কিন্তু ভাই অনেক চিকন, এই দেন আমার হাত দেখছেন, স্পষ্ট দেওয়া যায়। অনেকে রেশম করে বিক্রি করে, আর রেশম করে বিক্রি করাটা মানে আমার আপনার লগে ধোকাবাজি করা, দোকানদারের সাথে ধোকাবাজি করা। যারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন তারা আমার সম্বন্ধে আইডিয়া আছে, আমি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না। অসংখ্য ভিডিও আছে, দেখবেন চ্যানেল খুললে দেখবেন অন্য অন্য কাপড়ের ভিডিও, দয়া করে তাদের এদের কাছ থেকে নেবেন। আমি মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না ভাই, কারণ ব্যবসা একদিনের না, ব্যবসা দীর্ঘদিনের। এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে।
এটা পেন্সিল জামদানি ভাই, এটার মতো সুতা আর এত আরামদায়ক কাপড় আমি খুব কমই বিক্রি করছি ভাই। এটা অনেক আরামদায়ক, আমার নিজের তাঁতের তৈরি। কারণ আসতেছে গরম, এই গরমের বেশি মোটা শাড়ি পরতে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে না মানুষ, এই জন্য চিকুন আশি বিরাশি টানা দিয়া সুতা দিয়া এই শাড়িটা তৈরি করছি, যাতে আর ভালো সারাও পাইছি ভাই। অসংখ্য শাড়ি গত ভিডিও তিন দিনে এটা সেল করছি কমসে কম আটশো পিস ভাই, শুধু এই আইটেমটা, একটা আইটেম। আপনাকে দোয়ায়, আল্লাহর দোয়ায়। লতা কাজ, হ্যাঁ ফুল বডি কাজ হইব ভাই। এটা ইন্ডিয়ান হুবাহুব নকল, এটা হলো আঁচল, ইন্ডিয়ান না ভাই, আবার সাইডা। এই যে এটা ফুল বডি এরকম কাজ। এই যে এটা কালার হইব দশটা, সুতা হইব পেন্সিল, হ্যাঁ কালার হইব দশটা, সুতাটা পেন্সিল, দাম পড়বে সাতশো টাকা। সফটওয়্যার খুলে দেয় এটা সময় স্বল্পতার লেগা। এই যে একই আরো কালার হইব। হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হলো আঁচল, আর এটা ফুল বডি এরকম কাজ। এটা কিন্তু প্রিন্ট না ভাই, অনেকে প্রিন্ট মনে করবেন, প্রিন্ট না, এটা সুতার কাজ করা ভাই, সুতার কাজ। দাম পড়বে সাতশো টাকা, ব্লাউজ পিস সহ হবে এটা। সুতাটা কিন্তু খুবই চিকন ভাই। এই যে এটা একটা মুরব্বীদের কটন শাড়ি, প্রাইস বন, দাম পড়বে চারশো টাকা। হ্যাঁ এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, এটা আঁচল, এটা বডি। সুতা কিন্তু একটা উঠবে না, এই যে গাতা সুতা ভাই, একবারে গাতা সুতা, এটা সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না। এটা আরেকটা কালার, দাম পড়বে চারশো টাকা। হাতেও বারো হাত, সুতো হইব ফুল ফুল কটন, বধু বরণ। এই যে দেখেন, এটা হলো বডি, এটা বডি, এটা হলো আঁচল, হাতে বারো হাত, সুতা হইব রেশম কোটার, দাম পড়বে ছয়শো টাকা। যান আরো পঞ্চাশ টাকা কম, আমার লাভের দরকার নাই, এই মালটা আছে, এটা আর সব বান্ডিল বান্ডিল নিতে পারবে এরকম। পাঁচশো পঞ্চাশ টাকা আজকের দাম। যেহেতু সারা বছর ব্যবসা করছে, ঈদের মধ্যে একটা বোনাস দরকার, বোনাস আমাদের পানা, ওই বোনাসটাই আমি পাইকারদের দিয়ে দিলাম পঞ্চাশ টাকা কম। পাইকার ভাইদের জন্য ঈদ বোনাস, ব্যবসায়িক ভাইদের জন্য ঈদ বোনাস, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ঈদ বোনাস। কিন্তু এই ভিডিওর পরে আসলে কিন্তু আর এই দামে দিব না ভাই, ওই দামে দিব না। আর আমাদের দোকান কিন্তু দশ রোজার মধ্যেই অনেকটা সেল হয়ে যায়। আর যারা নিবেন তারা দ্রুত আমার দোকানে আসেন, আর যদি নিকান্তে না আসতে পারেন তারা অনলাইনে দেখে নিতে পারেন, নিয়ে বুকিং দেন। এই যে এটা হলো আঁচল, এটা হলো জমিন। কারণ দশ রোজার পরে পাইকারি করো এত বেচা কিনা থাকে না। আমাদের কাছ থেকে যারা দোকানদাররা নিছে এরা আসেন বিক্রি করবো দশ রোজার পরে। এটা হলো আঁচল, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। শাড়িটার নাম হলো বধূবরণ, আর শাড়িটা অনেক আরামদায়ক, চিকুন চিকুন সুতার। আর এটা কিন্তু গোল্ডেন কাজ ভাই, এটা কাশ্মীরি, দাম পড়বে ছয়শো টাকা। কাশ্মীরি অনেক সেল হয়েছে ভাই, অনেক, এই মালটা অনেক সেল হয়েছে। এই যে আপনার ভিডিওর মাধ্যমে সেল হয়েছে। এই যে এই শাড়িটা পড়বে ছয়শো টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, হাতে ফুল বারত, এক ইঞ্চি কমাইলে আমারটা আমার, না বেচতে আমারটা আমার, রং কালার গ্যারান্টি। আর আমি এর কাছে কোনো লট সিরা ফাড়া দাগ কোনো শাড়ি নাই। আর আমরা কিন্তু দেশ ও দেশের বাইরেও মাল পাঠাই এবং দেশের চৌষট্টিটা জেলায় অনলাইনে অফলাইনে দুটোভাবে বিক্রি করি। আমাদের শোরুম শুধু একটাই, শুধু ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। আর আমার mobile number zero one six two six double eight one zero double one. আর আমি এই দোকানের মালিক। আমার দয়া করে যদি কেউ আসেন তা আমার আমার ফেস আগে দেখে নেবেন, কারণ অনেকে অনেক প্রতারণা করতেছে ভাই এই safrin saree ghor দিয়া। এই যে এটা হলো কাশ্মীরি শাড়ি, দাম পড়বে ছয়শো টাকা। এটা হলো আঁচল, এটা হলো বডি, দাম পড়বে ছয়শো অনলি। হ্যাঁ, কালারই বার থেকে দশটা। এটা হলো পেন্সিল জামদানি, কালারই বার থেকে দশটা, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো বডি আর এটা হলো আঁচল, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটা কটনের মধ্যে দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। বারো হাত শাড়ি ফুল কটন, এক টাকা রং উঠবে না, তিনশো পঞ্চাশ। কাতান শাড়ি দাম পড়বে পাঁচশো টাকা, একবার নিউ আসছে। হ্যাঁ, এই যে কাতান পাঁচশো পঞ্চাশ টাকা, কালারি বার থেকে দশটা। পেন্সিল জামদানি দামি শাড়ি, ঈদ উপলক্ষে দামি শাড়ি চাই, এই জন্য দামি শাড়িও দেখাইলাম ভাই। দাম পড়বে একদম এক হাজার টাকা। এটা হলো বোট আঁচল আর এটা হলো বডি, এটা হলো বডি, দাম পড়বে এক হাজার টাকা, এক টাকা কম হইব না। যাই দশ পিস নেবেন একদম, এক হাজার পিস নিলে একদম। এটা হলো কাশ্মীরি, নতুন আসছে যেটা, ওইটা নতুন ডিজাইন, কাশ্মীর মধ্যে নতুন ডিজাইন। এই যে দেখেন শাড়ি ছয়শো টাকা। এটা হলো এটা হলো বডি আর এটা হলো আঁচল, সুতাটা এবার সিল্ক, নতুন জামদানি, জাল কাজ জামদানি। হ্যাঁ, জাল কাজ জামদানি, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এর ভালো মতো দেখাই আমরা।
এই যে এটা হলো বডি, ফুল বডি। হ্যাঁ, আর এটা হলো আঁচল। কোথাও পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কিনতে পারতো না, অন্যান্য বিদ্যুৎ দেখবেন সাড়ে ছশো টাকা রেট দিছে, আমার বিদ্যুৎ পাঁচশো পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা কম রাখতেছি ভাই। এই যে ইন্ডিয়ান কাঞ্চিভরম বলে, ইন্ডিয়ান কাঞ্চিভরম না, এটা আমাদের দেশি টাঙ্গাইলে তৈরি কাঞ্চিভরম, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা। ওটার ওজন হইব কমসে কম আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামে কম হইব না। আর এই যে আরেকটা কাঞ্চিভরম আছে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। আমি একটু দ্রুত দেখাইতেছি, যারা স্ক্রিন শট দিবেন দ্রুত শট দিয়ে আমার পাঠাই দিবেন শাড়ি, আমি ওই শাড়িটা দেওয়ার চেষ্টা করি। এটা হলো কাঞ্চিভরম ওই পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো বডি আর এটা হলো আঁচল। ওইটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সুতি কটনের মধ্যে ব্লাউজ পিস সহ হবে, ফুল কটন টার্সেল করানো, দাম পড়বে সাতশো টাকা। এই যে এটা ফুল, এটা হলো বডি আর এটা হলো আঁচল, হ্যাঁ দাম পড়বে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে।
জি কালার বান্ডিল বান্ডিল ভাই, যারা বড় ব্যবসায়ী তারা বান্ডিল বান্ডিল ধরে নিতে পারেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা দুই পিস এক পিস করে শাড়ি দুই পিস লুঙ্গি, দুই পিস tangail শাড়ি, দুই পিস ছাপা শাড়ি, এরকম করতে করতে দশ পিস নিলেই আমি আপনার কন্ডিশনে মাল দিব। যদি আসতে পারেন তাহলে তো ভালো, তাহলে এক পিসও নিতে পারবেন, আর না আসতে পারলে অবশ্যই দশ পিস কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। আর কন্ডিশনের নিয়ম হলো অবশ্যই এক হাজার টাকা আমার অ্যাডভান্স করতে হবে আগে। ব্ল্যাকের মধ্যে কটন দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা ভাইরাল শাড়ি, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তান্দুরি সিল্ক পরে, হ্যাঁ তান্দুরি সিল্ক,
তান্দুরি সিল্কের new collection,
জি new collection tandoori silk, tandoori silk. এটা হলো বডি আর এটা হলো আঁচল, হ্যাঁ তান্দুরি সিল্ক পাঁচশো টাকা।
hand paint,
hand print, এই যে এটা হলো বডি, ফুল বডি একদম থাকবো ভাই, হ্যাঁ ফুল বডি। আর এটা হলো আঁচল।
হ্যান্ড পেইন্টের কয়টা কালার আছে,
কালার আছে পাঁচ সাতটা কালার আছে ভাই, পাঁচ সাতটা কালার হইব।
দাম কত?
দাম পড়বে পাঁচশো টাকা অনলি। এই যে ফুল বডি কাজ, ওই যে এদিকে দুইটা ফুল প্রিন্ট করছে, ভিতরে প্রিন্টটাই তা না, পুরা বারো হাত আছে এবং ফুল বডিতে এরকম প্রিন্ট করা হবে। রং কালার কিন্তু গ্যারান্টি ভাই, আগেই বলছি, একটা কষ্ট রং উঠলে ফেরত, এক লাখ পরিষ্কার পরিষ্কার দেবো যদি একটা কষ্ট রং কেউ তুলতে পারে। বাটিক দাম পড়বে ব্লাউজ পিস দাম পড়বে চারশো টাকা। এই যে বাটিক, এটা ব্লাউজ পিস, হ্যাঁ বাটিক দাম পড়বে চারশো টাকা। অসংখ্য কালার আছে ভাই, ডিজাইন আছে, ডিজাইন আছে, কালার আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ইচ্ছা করলে আপনারা দোকানে আইসা আমার কাছে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। যেহেতু ঈদ উপলক্ষে ভালো কটন শাড়ি চাই বেশি, এটা হলো বডি, হ্যাঁ আর এটা হলো আঁচল। কালার এবার আট থেকে দশটা, ফুল কটন, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। নতুন আসছে একবার নিউ, হ্যাঁ একবার নিউ। এই দেন কাঞ্চিবরণ, এই যে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। সুতাটা খুব চিকন সুতার। আর এটা হলো আঁচলটা, এই যে আঁচল, এটা হলো আঁচল। আঁচল হলে কিন্তু সুতার কাজ, কিন্তু প্রিন্ট না ভাই, সুতার সম্পূর্ণ কাজ। পাঁচশো পঞ্চাশ। চেকের মধ্যে শাড়ি চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ। যান আরো কম, পঞ্চাশ টাকা কম, এই যে চারশো টাকা, একদম চারশো। এটা কিন্তু ফুল বারো হাত, সুতাটা কিন্তু ফুল সুতি, কোনো মিক্স নাই। এটা কালার, এই যে কালার চারশো টাকা। এটা ইন্ডিয়ান কাতান, যদি বাংলা কাতান বলে তাহলে এটা ভুল হইব, আমি প্রমাণ করে দেবো ইন্ডিয়ান। এবং দাম পড়বে একদম আটশো টাকা। এটা ওয়েট হইব পাঁচশো গ্রাম, মানে half KG, full half KG, এক ইঞ্চিও কম হইব না। এই যে ভাই এটা দেখেন, এটা হলো বডি আর এটা হলো আঁচল, ব্লাউজ পিস হবে, দাম পড়বে আটশো টাকা। এই যে এটা সুই সুতা বলে, এটা সুই সুতা, হ্যাঁ দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা চিকুন পায়ের চায়, পাতলা পায়ের চায় তাদের জন্য। এই যে দেখেন হালকা কাজের মধ্যে সিম্পল সিম্পল কাজ, একবার সিম্পল কাজের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সুতার হাতের কাজ কিন্তু ভাই, এটা ওই যে কাঁথা স্টিচ যেরকম করে কাঁথা সুতার, এই কাঁথা স্টিচের মধ্যে এই সুতাটা, এটা তো হাতের কাজ, এটা কোনো মেশিনের কাজ না, কোনো ডফির কাজ না, হাতের কাজের। পাঁচশো পঞ্চাশ টাকা দাম হইব, পাঁচশো পঞ্চাশ, হাত হইব বারো হাত। এটা মণিপুরি ডিজাইন করছে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ। এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা আঁচল তান্দুরি সিল্ক, এটা হলো আঁচলটা, এটা হলো বডি, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এটা কালার হইব আট থেকে দশটা, আর হাত হইব সাড়ে বারো হাত, পাক্কা সাড়ে বারো হাত হইব। এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, সাড়ে বারো হাত, মুরব্বীদের ফুল কটনের মধ্যে দাম পড়বে চারশো টাকা একদম। দেখেন এই যে চারশো টাকা, এত ভালো সুতার মানের সুতার শাড়ি, সুতি কাপড় আমি কমে দেখছি ভাই, অল্প দামের মধ্যে। এটা নিকান্তেই সত্য কথা, চারশো টাকার মধ্যে সুতা দিছে, এই সুতা অন্যান্য শাড়ির মধ্যে দেয় নাই। এই যে চারশো টাকা, খুব ভালো শাড়ি। এই যে এটা কটনের মধ্যে, এটা আরেকটা কালার, ছোট বাড়ির মধ্যে, মুরব্বীদের ছোট বাড়ির মধ্যে। এটা কিন্তু কাজ ভাই, প্রিন্ট না। হ্যাঁ, অনেকে প্রিন্ট মনে করেন, প্রিন্ট না, কিন্তু কাজ। দেখেন এটাও হাতের কাজের, সম্পূর্ণ হাতের কাজের ভাই, একটা ভাইরাল শাড়ি। হ্যাঁ, হাতের কাজের। এই যে এটা হলো আঁচলটা আর এটা হলো বডি, দাম পড়বে এক হাজার টাকা। ব্লাউজ পিস সহ হবে ভাই। হ্যাঁ, ফুল বডির কাজ হইব, ফুল বডি কাজ।
বাসন্তী কালারের শাড়ি।
আর এটা হলো আঁচল, দাম পড়বে এক হাজার টাকা।
এটা কয়টা কালার আছে ভাই?
আছে ছয় সাত টাকা আছে। এটা একটা ডিজাইন, পেন্সিল জামদানি, দাম পড়বে আটশো টাকা। এই যে এগুলো গেলে দেখবেন ভাই, যেমন গোলাপের মতো ফুটা উঠছে, গোলাপের মতো ফুটা থাকবো, ওই যে পরলে গোলাপের মতো ফুটা থাকবো। এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে আটশো টাকা। হাতে বা সাড়ে তেরো হাত। লাল শাড়ি তো অনেক দেখছেন, অনেক বিদ্যুৎ দেখান। এই যে আমার লাল শাড়িটা দেখেন, একদম আপডেট শাড়ি, লাল করে সিঁদুর লাল, সিঁদুর লাল। এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি। হ্যাঁ বডি আর সুতা দেবো পিওর আশি বাই আশি, পিওর আশি বাই আশি, দাম পড়বে আটশো টাকা। দেন আমার হাতে তালু দেখা যায়, দেখেন কত চিকন সুতার, আটশো টাকা। হ্যাঁ, মুরব্বীদের আরেকটা শাড়ি, দাম পড়বে ছয়শো টাকা। মুরব্বীদের শাড়ি যদি ঈদ উপলক্ষে বেশি চলে, তাদের ঈদ উপলক্ষে একটু মুরব্বীদের শাড়িও দেখালাম বেশি। এই যে ছয়শো টাকা, হাতে বারো হাত। এটা কিন্তু ফুল জমিন কাজ, এটা কিন্তু সুতার প্রিন্ট না ভাই। এই যে এটা হলো আঁচল আর এটা হলো body.
এটা কি cotton by cotton?
না, এটা কটন না ভাই, এটা সিল্ক, সিল্ক কটন আমি দেখাচ্ছি। মানিক শাড়ি, দাম পড়বে চারশো টাকা, চারশো টাকা। এই যে এটা হলো, এটা হলো, এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে চারশো টাকা।
Cotton by cotton.
Cotton by cotton, full cotton. আবার এটা হলো সাড়ে তিনশো টাকা, ওইটা নকলটা হলো এটা। হ্যাঁ, এই যে এটা নকল, এটা হলো নকলটা। আমি নকল রাখেন কে, নকলটা আমি বিক্রি করি না, নকলটা দেখাই শুধু দেখার জন্য ভিডিওর মধ্যে, যাতে আপনি বুঝতে পারেন। ওইটার দাম চারশো, এটার দাম সাড়ে তিনশো টাকা। আপনি যেটা চান ওইটা দিতে পারবো, এটার মাল আছে, ওইটার মাল আছে। এই যে কাতান, দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা। বিভিন্ন ডিজাইন হইবে, যে পাঁচশো টাকা কাতানের। হ্যাঁ, পাঁচশো টাকা এগুলি। সময় স্বল্পতার লেগে ভাই বেশি দেখাইতে পারতেছি না, আর শর্ট করে যাচ্ছি ভিডিও। এই যে এটা হলো ম্যাচিং লাল, দাম পড়বে পাঁচশো টাকা, ম্যাচিং লাল পাঁচশো টাকা। আবার এটার মধ্যে ম্যাচিং লাল আরেকটা আছে টেম্পল পাড়ের মধ্যে, দাম পড়বে ছয়শো টাকা, একশো টাকা ডিফারেন্স। সুতা ডিফারেন্স ভাই, কাপড়ের জন্য ডিফারেন্স, সুতা ডিফারেন্স। আমি দুটোই দেখাইতেছি, আপনি ইচ্ছে হলে এটা নিতে পারেন, ইচ্ছে এটা নিতে পারেন, কাপড় দুটোই ভালো, খারাপ না। এটার দাম ছয়শো, এটার দাম পাঁচশো। এটা জামদানি ফুল কাজ, লতা কাজ, জাল কাজ বলে, জাল কাজ। এই যে দাম পড়বে ছয়শো টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে ছয়শো টাকা। এটা হলো গোলাপ, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঁচল আর এটা হলো বডি, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। ভাইরাল শাড়ি, দাম পড়বে পাঁচশো টাকা, দাম পড়বে পাঁচশো টাকা। কালার হইব, ডিজাইন হইব। হ্যাঁ, এই দেখেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই শাড়িটার দাম পড়বে এক হাজার টাকা। রেশম শাড়ি, রেশম। এই শাড়ির সুতার দাম বেশি, এই সুতাটা যে সুতা তৈরি করছে এটা সুতার দাম বেশি, দাম পড়বে এক হাজার। এটা আঁচল আর এটা হলো বডি, এটা বডি মাসি বুটা, দাম সুতির মধ্যে কটনের মধ্যে দাম পড়বে পাঁচশো টাকা। এই যে ফুল বডির কাজ হইব, ফুল বডি কাজ হইব, এটা বডি আর এটা হলো আঁচল ছোটো বাইরের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার হইব, এই যে আরেকটা কালার, আরেকটা কালার। তো ভাই অনেক সময় নষ্ট করলাম আপনারা, আর বেশি দেখাইতে রাজি না। আর আমার ভিডিও এই যে আরেকটা দেখাই শাড়ি, এটা কাশ্মীরি একবার নতুন ডিজাইন, দাম পড়বে ছয়শো টাকা। আমার কিন্তু অসংখ্য কাস্টমার আছে ভাই দেশের বাইরে, যারা প্রবাসী, এরা অসংখ্য শাড়ি অর্ডার দেন। আমি দোয়া করি এবং আপনাদের দোয়া করি আপনারা আরও যাতে স্বাবলম্বী হন এবং আমার চেয়ে ভালো ভালো শাড়ি আপনারা অর্ডার করে শাড়ি নিতে পারেন। আপনাদের জন্য দোয়া করি সবার জন্য। আমি লুঙ্গির আইটেমটা দেখাই। এই যে দুইশো টাকা, দুইশো দশ টাকা, তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা এই আইটেম আছে। মানে দুইশো দশের থেকে সাড়ে ছয়শো পর্যন্ত লুঙ্গির আইটেম। ছাপা কাপড় তিনশো বিশের থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত আছে। আর টাঙ্গাইল শাড়ি একশো সত্তর থেকে পনেরোশো পিস আছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।